কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল। ছেলে করে দিতে দিতে মেয়ে করে দিল, মেয়ে করে দিতে আমায় ছেলে করে দিল। কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ আমায় বল, কেন কেউ চায় নাই আমার কি দোষ। দাদা আমি একজন স্কুল টিচার, যখন ওই রাস্তা থেকে যাই ওই দিদি ভাইরা বলে বলে ওই দেখ মেলোচ্ছদি যাচ্ছে। আমি বলি কি নাম দিয়েছি? বলে তোর নাম আজকে থেকে দিলাম মেলোচ্ছদি। একদিন ঋতুপর্ণা আমার কাছে ফোন করেছে, ফোন করে বলছে মেলোচ্ছদি মেলোচ্ছদি তুই কলকাতায় চলে আয়। বলে তুই একটা একটা সিনেমার ছবি কর। তাই বলি তোর ছবির নাম কি? বলে আমার ছবির নাম তাবলি মাসির গামলি চুরি। ও মা, কি ছবি, কি রূপ আর কি জ্যোতি। একদিন মিঠুন চক্রবর্তী আমার কাছে ফোন করেছে, ফোন করে বলছে মেলোচ্ছদি মেলোচ্ছদি তুই বোম্বে চলে আয়। আমি বলি কেন রে? বলে তুই সব পারিস, তুই একটা সিরিয়াল কর। তাই বলি তোর সিরিয়ালের নাম কি? বলে আমার সিরিয়ালের নাম ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। ও মা, আবার ঋতুপর্ণা একদিন ফোন করে বলে তুই নাটক gajon যাত্রা করি, তুই চলে আয়। তাই বলি কেন রে? বলে তুই একটা যাত্রা কর। তাহলে তোর যাত্রার নাম কি? বলে আমার যাত্রার নাম বালিশখণ্ড মুশারি বধ। ও মা, আমি না আবার প্রথম পুরস্কার পেয়েছি, এক নম্বর শিল্পী হয়েছি, প্রথম পুরস্কার পেয়েছি এক জোড়া গোবর। ও মা, কি পুরস্কারের চাপ, বয়ে নিয়ে যেতে পারিনি বাড়িতে। আর তোমরা ভাবছো এই বালিশ নিয়ে কেন ঘুরছি? আমার সেই ভালো কাকি মানে আমার বউ আজ পাঁচ বছর আমার ছেড়ে চলে গেছে। সে থাকে তার বাপের বাড়ি আর আমি থাকি আমার বাড়ি। আজ পাঁচ বছর এই বালিশের সঙ্গে সংসার করছি। যাই হোক, অনেক রাত এসেছে, এবারে চল বালিশ দুজনে ঘুমিয়ে পড়ি। আর সবাই শুয়ে শুয়ে ঘুমায়, আমি বসে বসে ডিজে ঘুম ঘুমাবো। হ্যাঁ, আয় বালিশ দুজনে শুয়েই পড়ি।
দিদি গো সংসার আর করবে? সংসার করে করে একেবারে ধিক ধরে যাচ্ছে, কেউ একটুও ভালোবাসে না। আমি আমার মদ্য লোকটা দেখতে যাব, সে রাস্তার কুকুরগুলো এত জোরে দাবত দিয়েছে, সে হারকি লাইটটা লিভিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে। জানো দিদি, আচ্ছা তোমরা বলো, তোমরা তো সংসার করছো, সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে একটু অশান্তি হয় না? তেমনি আমাদের দুজনের মধ্যে একটু মুখ ঠোকাঠুকি হয়েছে। কি বলবো গো দিদি, তুই একটা মানুষ ঝগড়া করেছিস, তুই ভুল করেছিস, তাহলে ভুলটা তুই স্বীকার করে নিলে হয়ে যায়। কিছুতেই ভুল স্বীকার করবে না। আজকে দুজনের মধ্যে জেদাজেদি করে পাঁচ বছর বাপের বাড়িতে পড়ে আছি।
মালের দানা পড়ে গেছে।
দেখেছো কারো সহ্য হচ্ছে? তা তোদের এত জ্বালা ধরেছে কেন?
জানো দিদি, ভালোবাসা করে বিয়ে করেছি গো, বাড়িতে একদম টিকতে পারিনি। যা খাচ্ছি সব যেন তেতো বিষ, যেদিকে তাকাচ্ছি যেন শুধু অন্ধকার। তা বলি, ও তো আমায় কোনোদিন দেখতে আসবে না, আমি অন্তত একবার চোখের দেখা দেখে আসি। রাতের বেলা যাবো, টুক করে দেখবো আর পুক করে চলে আসবো, ও তো বুঝতেই পারবে না। দেখি এখন ভিতরে ঢুকে সে কি করছে। কি অবস্থা দেখো, বাড়িতে কোনো দিন ঝাড় দেয়নি। হ্যাঁ, চারিদিকটা একেবারে ঝুলে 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 সব ঝুল হয়ে গেছে। দেখি কি করছে মানুষটা, কি করে ঘুমাচ্ছে দেখো, কি করে ঘুমাচ্ছে দেখো, যেন সরে শুয়ে পড়ে আছে। তবু ভুল স্বীকার করবে না। কি বলবো, যখন আমাদের বিয়ে হয় তখন কি টিসটিসে শরীর, একেবারে সাদা ধপ ধপ করছে। আর এই পাঁচ বছরে দেখো চিন্তায় চিন্তায় সেই সাদা বগের মতো মানুষটা পুরো কাক হয়ে গেছে। তবু ভুল স্বীকার করবে না। আমার কি, আমি শুধু তোর মুখটা দেখবো আর চলে যাব। খা তোরা খা, যত খুশি খা। যে রক্ত আমার খাওয়ার কথা সে রক্ত সব মশাই খাচ্ছে। খা, যত খুশি খা, আমি তো শুধু মুখটা দেখবো আর চলে যাব। আর সেই যখন এসেছি মশা কোটা মেরে দিয়ে আর যাব।
হাতি ধরো না, ভাব নিও না, বোঝো না, জ্বালা দিও না, দূরে যাইও না, চইলা গেলে আমার আর ধরতে পারবে না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই। হাতি ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝো না, জ্বালা দিও না, দূরে যাইও না, চইলা গেলে আমার আর ধরতে পারবে না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়।
জীবনটা করে। আহ কি শান্তি পেলাম, পাঁচ বছরের খাই একদিনে মিটিয়ে নিলাম।
খুব শান্তি পাচ্ছ, খুব শান্তি পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, নো, তোমার কাছে ভুল স্বীকার করব না।
তা তাহলে ভুলটা স্বীকার করে না।
তুমি জানো না আমি একজন স্কুল টিচার।
এই এক কথা বলে বলে তুমি কিন্তু পাঁচ পাঁচটা বছর খেয়ে নিয়েছো, মনে রেখো।
হ্যাঁ, তোমার জন্য আমার বদনাম হচ্ছে।
আমার জন্য তোমার বদনাম হচ্ছে?
হ্যাঁ
আমি এখানে থাকি না তবু আমার জন্য তোমার বদনাম হচ্ছে কেন?
হ্যাঁ,
কে কি বলেছে?
এই দিদিরা বলছে, বলে ও বালিশের সঙ্গে জুটে আছে।
তা দিদিরা তো ঠিক কথা বলেছে।
কি বলেছে?
তুমি একটা মাস্টার লোক, পাঁচ জায়গায় শিক্ষা দিয়ে বেড়াও, পাঁচ জায়গায় বিচার করে বেড়াও, আর নিজের বউটাকে পাঁচ বছর বাপের বাড়িতে ফেলে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
তা দিদিরা তো ঠিক কথা বলেছে।
তাহলে তোমার ভুল তুমি স্বীকার করো না।
আমি কিছুতেই স্বীকার করব না।
স্বীকার করবে না?
না,
যাও, আজকে থেকে তোমাকে আমি তেজ্য বউ করলাম।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ,
এতদিন পরে এসেছি, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
দিতে বাধ্য হচ্ছি।
তোমার সেই এখনো পুরনো অভ্যেসগুলো যায়নি,
মায়া কাটাতে পারিনি।
মায়া কাটাতে পারেনি।
হ্যাঁ,
প্রথম প্রথম তো বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা, আর এখন কি হয়েছে?
এ ভালোবাসা
ভালোবাসা সব জানলা দিয়ে পালিয়ে গেল।
ভালোবাসা জাম ধরে গেছে।
হ্যাঁ, ভালোবাসা জং ধরে গেছে। আচ্ছা শোনো, বলছি তুমি ভুল স্বীকার করবে না করবে না?
কি? আমি তোমার কাছে ভুল স্বীকার করব না। আমি একজন স্কুল টিচার, লোকে আমার খারাপ বলবে
ও, তুমি তাহলে ভুল স্বীকার করবে না?
না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, যাও, চলে যাও।
এই বাড়িতে আমি আর কোনোদিন পা রাখবো না।
হ্যাঁ যাও।
আর যদি কোনোদিন ভুল করে পা রেখেছি, তা তুমি আমার নামে কুত্তা পুষো।
হ্যাঁ হ্যাঁ যাও, যাও, চলে যাও। যখন ভুল স্বীকার করবে না, যাও। হাম হ্যাঁ তুম হ্যাঁ মুলাকাত করোগে, তুম হ্যাঁ হাম হ্যাঁ মুলাকাত করোগে, মুলাকাত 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 করোগে। যাও, যাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও। আমি একজন স্কুল টিচার।
মামা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, শত শত যত কিছু দুরাশা। মামা তুমি, মামা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, শত শত যত কিছু দুরাশা। মামা তুমি, মামা তুমি, মামা তুমি, মামা তুমি। দাদা তোমরা সংসার করছো আর আমার মামার মামি সংসার করছে। মামি থাকে মামির বাপের বাড়ি আর মামা থাকে মামার বাড়ি। বৃদ্ধ বাবা মা থাকলে ছেলেপুলের কাছে মাসপালা খায়, আর আমি ভাগনা হয়ে আমার মামার কাছে মাসপালা খাচ্ছি। এই তো এক মাস মামির কাছে ছিলাম, সেখান থেকে মালপত্র টেনে বাচ্চা সাথে করে নিয়ে আবার মামির মামার কাছে চলে এলাম। দাদা বইয়ের কাছে কাউ কাউ করে বলেছি, এই দেখ জোয়ার ভাটার মতো যেতে হচ্ছে আসতে হচ্ছে, এই সময় বাচ্চা কাচ্চা নেবো না। সে আমার কোনো কথা শোনে না, বাচ্চা নিয়েছে দাদা, দু বছরে চারটে বাচ্চা, শালা যেন ইঁদুর ছানার মতো শুধু হয়ে যাচ্ছে। দাদা আমার বইয়ের নাম এলানি, সে মাঝে মাঝে ধরলে আমার দেয় কেলানি।
আমার কাছে দুটো বাচ্চা আছে আর আমার বউয়ের কাছে দুটো বাচ্চা আছে। আমার বাচ্চা দাঁড়িয়ে আছে দেখেছো, যেন জমিদারের বাচ্চা। আ কোচে, হ্যাঁ এবার বাড়ির ভেতর যাও, গিয়ে আর মামি মার ডেকে তা
বলো, পয়সা দাও,
কি করবি, পয়সা নিয়ে কি করবি?
মদ খাবো।
এই হারামির বাচ্চা, হারামির বাচ্চা বলে কি বাবা পয়সা দাও মদ খাও, মুখে লাথি মারবে একদম।
পয়সা দেবে হ্যাঁ কি না?
এ পয়সা না দিলে কি করবি?
একদম মেরে ঢুকে দেবো।
সাদা ছেলেপুলে মানুষ করবে, শালা বাবার বলতে যে বলে নাই মেরে ঢুকিয়ে দেবো। আবার কোচে তুমি তো বিরাট বার বেড়েছো।
পয়সা দেবে হ্যাঁ কি না?
এ পয়সাটা নিয়ে কি করবি বলবি তো?
পয়সা দেবে হ্যাঁ কি না? মদ খাবো বলছি।
বাংলা খাবি? দাদা অসহ্য যন্ত্রণা, পিঠের ওপর পিঠের ওপর হয়েছে তো। এই কাল পেঁচাদের জ্বালায় আমি পুরো জ্বলে গেলাম। যা হয় হোক, আমার কাছে দুটো আছে আর আমার বউয়ের কাছে দুটো আছে, সে আসতে যে কি বেগে তোমরা দেখে নেবে।
দিদিকে সংসার আর করবে? এই মহাবেদের সংসার করার থেকে মনে হয় কচু গাছে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। যদি বলি কেন? দিদিকে আমাদের এই কাল নিমে এত হাম বড়, বিয়ের আগে বলে আমার দুতলা তিনতলা। ও মা গো, গিয়ে দেখি মহাবেদে শুয়ে থাকে আমার বাবলা তোলা।
আরে এই এলানি, তুই এই পাড়ার বৌদিদের কাছে কি বলতেছি রে?
এ কি হয়েছে রে? এই দেখ, তা তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য মারাচ্ছিস, আর তো সে মামারকে বোঝাবে কে?
হ্যাঁ
কি বলিস শোন, তোর মামা আসলে বোঝাতে পারিস তো খুব ভালো, আর যদি না বোঝাতে পেরেছিস তা তোর মামার সংসার তুই কর, আমি চললাম বাপের বাড়ি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ। মামার মতো কি আমি বিধবা হবো? শুধু মামাটা রাস্তা দে।
ওই আমার বুকের মাঝে ঠোকর মারে, পোকা ধরে ভিতরে।
এই আমার মামা।
আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে। বুকের মাঝে ঠোকর মারে, ঠোকর মারে, ঠোকর মারে, বুকের মাঝে ঠোকর মারে, পোকা ধরে ভিতরে।
মামা রে।
আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন।
তাই এ মামা, তো সারা শরীরে ওটা কি জড়িয়ে রেখেছি?
ওরে তোর মামিমা আজ পাঁচ বছর আমার ছেড়ে চলে গেছে, সেই জন্যে তার স্মৃতি আমি ধরে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ। ও দাদু, কারো ভালোবাসার মানুষ যদি চলে যায় তার স্মৃতি নিয়ে কোথায় রাখা হয়? আলমারির ভিতরে, না হলে বাক্সের ভিতরে। আর আমার মামা মামির স্মৃতি নিয়ে পুরো সারা শরীরে জড়িয়ে রেখে।
ভাগনা, মামিমার কাছে তো এক মাস ছিলিস, এ আমার কাছে ফিরে এসেছিস।
কি? হ্যাঁ হ্যাঁ।
তোর মামিমা খাওয়া দাওয়াটা কি দিল রে?
মামারে কি বলো, ব্রেক ফেল খাওয়া।
কি খাওয়া?
সকালবেলা ঘুম থেকে ওঠার মাত্র বড় কাঁচের গ্লাসে এক গ্লাস দুধ, সাথে চারখানা কলা, আর দুপুরবেলা চারখানা খাসির মাথা লেপ।
হ্যাঁ,
আহারে মহাবেদে, দিদি গো নুন ভাত খেতে খেতে মনে হয় পেটে নুনের পাহাড় জমে গেল, আর মহাবেদে নাকি খাসির মাথা লেগ পিস খেয়েছে।
শালা একা নাতি মুখে জুতোর বাড়ি মারবো। শালা কোথায় একটু ভালো মন্দ খাবো, মামার কাছে বাড়ি বলতেছি, আর ইয়ে নিজের লোক হয়ে আর কোটো ঢিল দিচ্ছে।
দেখেছো, এর আমি সাথে মহাবেদ্য বলি। দিদিকে বিয়ে হয়েছে চার পাঁচ বছর হয়ে গেছে, এ মহাবেদ্য এখনো নিচের পজিশন চেঞ্জ করে উপরে উঠতে পারলো না।
এ নো নো হাসতেছিস, তোর কাকিমা যদি আমার থেকে হাইটে বড় হয়, যেখানে আমার ঠ্যাং যায় সেখানে ছেড়ে দেয়।
এই তোরা গন্ডগোল করছিস কেন? সকালে দুপুরে খাওয়া গেল, আর রাত্রি খাওয়াটা কি দিল রে?
হ্যাঁ ও মামা রাত্রে খাওয়ার কথা কি বলো, ব্রেক ফেল খাওয়া দিচ্ছে।
আরে বেটা,
রাত্রেবেলা মুরগির নাড়ির খিচুড়ি।
এই দেখ মহাবেদ্যে, তুই হামবড়ের খাতা তুই বন্ধ কর, তোর মামা এসে দাঁড়িয়ে আছে, যা গিয়ে বোঝা।
এর কি করি রে, ঢুকি দেবো একদম।
আরে বেটা ওরম করছিস কেন? চ যুক্তি করি,
হ্যাঁ মামা কি বলি শোন, তোর বৌমা চলে যাচ্ছে, শেষ পর্যন্ত কি মা ভানা মুসার ভেতরে ঢুকে গুঁতোগুতি করবো? চল আলোচনায় বসি।
আয় বসে যুক্তি করি, আয়
তোর এরকম কণ্ঠ চেঞ্জ হয়ে গেলে।
আয় বল, বল কি হয়েছে বল তো, বল কি হয়েছে বল।
এ মামা, মামা রে আমি কি বলি শোন, পুরুষ মানুষের বেশি রাগ ভালো নয়।
কি? আরে বেটা না না,
প্রয়োজনে তুই মামির পাহাতা বুঝি মানে ধরে আর বুঝে নিয়ে বাড়ি চলে।
হ্যাঁ, এই আমি একজন স্কুল টিচার, আমি তার কাছে ছোট হবো, আমি পারবো না। এ গন্ডার, এ মোস্তা, এ ফিডার।
আমি একজন স্কুল টিচার।
দাদা তোমরা বলো দেন, ভাগনা হয়ে যদি মামার মারি, মারটা কি মামার লাগলো?
বল কি হয়েছে বল ভাগনা?
আমি তোর মাতি আমার খুব কষ্ট হচ্ছে।
লাগছে বল।
আমি কি বলি শোন, আমি জানি তোর মামির দেখলে খুব ভয়, প্রয়োজন অদম তোর ভাগনা তোর সঙ্গে যাবে,
খুব ভয়।
এই কেন রে?
গিয়ে আর মামির বুঝিয়ে নিয়ে বাড়ি চলে আয়।
আমি আমি পারবো না, আমি একজন স্কুলের লোক, আমার খারাপ বলবে, আমি পারবো না, পারবো। এবার কি সুন্দর ছয় মেরেছি।
দাদা আইপিএল হচ্ছে বলো দেন, চার ছয় মেরে যাচ্ছে, সহ্য করা যায়?
এ বৌমা আসছে।
এই দুই বিঘারের জ্বালায় মনে হয় আমার শরীর শুকিয়ে পুরো সদনা খাড়া হয়ে যাচ্ছে। না না তোমরাই বলো, একটা মানুষের বোঝাতে আর একটা মানুষের বুঝতে কতক্ষণ সময় লাগে গো?
শালা এ কোন বংশের মেয়ের বিয়ে করেছি রে, এ তো পুরো ভাতার মারিবা।
এই দেখে, ভাতার ভাতারের জায়গায় থাক, তুই ভালো মতো করে জানিস আমার নাম পদ্ম, আমি মানি না কোনো মদ্য।
ও বৌমা, তুমি দুজনে ধরে ধরে মারছো, তুমি কি বিপিএল এর ছেলে পেয়েছো?
কি হয়েছে বিগার? আহারে বিগার,
এ মামা তোর জন্য কি তোর বউ মামার মেরে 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 ফেলে দেবে?
হ্যাঁ, তা আমার কি ছেড়ে দিচ্ছে নাকি?
আমি কি বলি শোন, আমি তোর যা যুক্তি দেবো তুই যদি সেই কাজ করতে পারিস, মামি কেন মামি চোদ্দ গোষ্ঠী ছুটে আয়।
বল। হ্যাঁ, এই তোর যুক্তি শুনলে তোর মামি এসে আমার পায়ে ধরবে, তাহলে আর বসে থাকবে না।
হ্যাঁ
বল, কানে কানে বল।
আমি
ওই এই ব্যাপার, আমি আর থাকবো না।
সবাই জানে আমি একজন স্কুল টিচার।
এর বিগারটা শুধু দেখ
দাদা কি ভোকাল বার করতে দেখুন, আমি মাঝের মধ্যে ভুলে যাই এ আমার মামা না মামি।
কি হয়েছে কি।
তুই তো সবসময় বলিস মামি আসবে না, ভাগনা হয়ে মামার কানে আমার একটা যুক্তি দিয়েছি, মামা যদি ঠিকঠাক করতে পারে মামি কেন মামির চোদ্দ গোষ্ঠী ছুটে আয়।
হ্যাঁ আচ্ছা, আনতে পারিস তো খুব ভালো, আর যদি না আনতে পেরেছিস তা তোর একদিন কি আমার দশ পনেরো দিন আমি তোকে বুঝিয়ে দেব।
এ দাঁড়া মোস্তানি মাইনি, শুধু ফোনটা করতে দে।
নাম্বারটা কত? সাতানব্বই পঁয়ত্রিশ। I love you ছত্রিশ। জাল রিং হাল। হ্যালো, কে মামি?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে ভাগনা?
আহ কি হয়েছে? মোস্তানি মেরে তো বাপের বাড়ি উঠে আছো।
তা আর কি করব বল?
এই এদিকে বিরাট ঘটনা ঘটে গেছে।
কেন কি হয়েছে? তোর মামার কিছু হয়েছে?
না না, সে উদবিড়ালের বাচ্চা ঠিক আছে।
ও তাহলে কি হয়েছে?
আমি কি বলি শোনো, সারা জীবন তো মা কালীর পুজো করে এলে, সেই মা কালী তোমার কাছে না গিয়ে মামার মন্দিরে আবির্ভূত হয়ে।
হ্যাঁ সে তো সবাই জানে। হ্যাঁ বলিস কি রে ভাগনা? এই ভাগনা, আমার মা এসেছে, আমি আর এইখানে থাকবো না, আমি আমার মায়ের কাছে চলে যাব।
আই দেখে মামি এবার আয়লা ঝড় নিয়ে আসতে, বাচ্চাটা আমার কাছে ছড়ি আবার কোথায় তোমার ঠাম্মা নাকি আইবেন?
বাচ্চা ধর।
এবার দেখো অগরটা রেডি হয়ে নাও তোমার ঠাম্মা।
এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল।
ও আমি ঠাকুর দেখবে, ঠাকুর বিরাট গেটআপের ঠাকুর, ঠাকুর প্যান্ডেলে
হ্যাঁ রে বাবা, আমার মা কই? হ্যাঁ মা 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 গো মা, সেই তুমি এলে, আজ পাঁচ বছর পরে এলে মা গো, আমি কি কষ্ট পাচ্ছি মা।
এই বেটি,
এ কি মা, তোমার হাতে পিস্তল কেন?
এই বেটি, তোদের শিক্ষা দেবো বলে হাতে আর কাদান তুলে নিনি, গুলি করে মারবো।
মা?
পুরো হাম বড়।
এই thank you Salma, ইধার আও ইধার আও, চেপড়াও চেপড়াও। এই বেটি, আজ পাঁচ বছর যেদিনে তুই তোর বাপের বাড়ি উঠেছিলিস,
হ্যাঁ মা। মা এসব কথা তুমি কি করে জানো মা?
এই আমি অন্তর্যামী, আমি বিভিন্ন দেশে ঘুরছি। এই বেটি, হ্যাঁ তোর একটা ভাগনা আছে, ভাগনা বউ আছে, তার চারটে সন্তান আছে।
হ্যাঁ মা। হ্যাঁ আছে তো। হ্যাঁ আছে তো।
এ এবারে সব জানা কথা।
উল্লুকা পাঠে চেবরাও। এই বেটি, ভাগনা আছে, ভাগনা বউ আছে, তার চারটে সন্তান আছে।
হ্যাঁ মা। হ্যাঁ আছে। হ্যাঁ মা। আচ্ছা মা, চারটে সন্তান আছে, চারটে সন্তানের নাম তুমি জানো?
হ্যাঁ আমি নামগুলো বলছি শোন। বড়টার নাম শক্তিবাম, মেজোটার নাম কাদাথাম, সেজোটার নাম বড়লিং, আর ছোটটার নাম আধারলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা মা গো মা, তুমি তো অন্তর্যামী মা, তুমি সব জানো মা, তুমি সব জানো।
হ্যাঁ হ্যাঁ। এই বেটি, তোর জন্য কেন তোর স্বামী মরতে গেছে বল?
হ্যাঁ মা। ও মা, আমার স্বামী মরতে পারে না, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে মা। মা আমি তোমার পায়ে পড়ে, তুমি আমার স্বামীকে বাঁচাও।
জানি তুমি আসবে আমার ভালোবেসে, নিজের ভুল স্বীকার করে হেরে গেলে শেষে আমায় ভালোবেসে।
এ কি তুমি
ওরে তুই ভেবি যা আমি মা কালী, ওরে আমি মা কালী নয়, আমি তো লাউ ফালি।
মামারে কি খেলটা দেখালে?
জানি তুমি আসবে আমার ভালোবেসে, নিজের ভুল স্বীকার করে হেরে গেলে শেষে আমার ভালোবেসে, আমার ভালোবেসে, আমার ভালোবেসে।
তার মানে তুমি মা কালী সেজে আমাকে দিয়ে জোর করে ভুলটা স্বীকার করালে।
ওরে আমি একজন স্কুল টিচার, আমার বুদ্ধি আর তোর বুদ্ধি।
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
আর খেলার মাঠে না খেললে গোল কি করে হয়?
তার মানে তুমি কি বলতে চাইছো?
ধর একটা খেলোয়াড় মাঠে নেমেছে, আর বলটা যদি না পায় সে গোলটা করবে কি করে?
সময় থাকতে না বুঝলে সবার বেঁচে দে।
মামা সোনার পাত্র বিষ হবে মরবো তখন কে দে।
এই ভাগনা বৌমা কি বলছে?
কি তোর বৌমা তো ঠিক বলেছে, অসময়ে পান্তা ভাত ভালো লাগে, আর কিছু কিছু সময় আছে যদি মাংস ভাত দেওয়া যায় সেটা তো তিতো লাগবে।
কি কি বলেছে? হ্যাঁ,
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
খেলার মাঠে না খেললে গোল কি করে হবে?
সময় থাকতে না বুঝলে সবার বেঁচে দে।
সোনার পাত্র বিষ হবে মরবো তখন কে দে।
তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে জানি তুমি আসবে।
এবার আমি বুঝতে পেরেছি, এই মামা ভাগনা যুক্তি করে কাণ্ডটা তুমি ঘটিয়েছো।
কি বুঝতে পেরেছো? ওরে আজকে যদি না আমি মা কালী সাজতাম তাহলে তুই কি আমার পায়ে ধরতিস?
শীতের জ্বালায় রাতের পেঁচা মারে কি ঝুঁকি,
এ আর মামি যেমন বাগা তেঁতুল, মামা হলে শাক।
কি আমি ওলের চাকি? আমি ওলের চাকি নয়, আমি একজন স্কুল টিচার।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
আহা, বেঁধেছেন সাপের হাসি রামকৃষ্ণর লেখা।
ও, এবারে তুমি বেদে হয়েছো?
হ্যাঁ।
তা তুমি যদি বেদে হও আমি হব কাল লাগিনি।
আরে আর চ্যাংমুড়ি কানি, তোর মস্তক করিব ছেদন।
শীতের জ্বালায় রাতের পেঁচা মারে কি ঝুঁকি।
মামি যেমন বাগা তেঁতুল, মামা হলে শাক।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
বেঁধেছেন সাপের হাসি রামকৃষ্ণর লেখা। তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে জানি তুমি আসবে।
মামা মামি একটা কথা বলি, এই বয়সে দুজন না ছাড় থেকে যে কটা দিন বাঁচো অন্তত একসাথেই থাকো। আমরা যদি তোমাদের সংসারে বোঝা হয়ে থাকি, রাস্তার ওপারে যে একটা জায়গা আছে সেখানে গিয়ে না আমরা একটা কুচি ঘর বেঁধে থাকবো, আর কোনোদিন তোমাদের সংসারে বোঝা হয়ে থাকবো না মামি।
না ভাগনা না।
মামি গো, তোমাকেও যাওয়ার সময় ছোট্ট একটা কথা বলে যাই মামি, জেদ ভালো কিন্তু এত জেদ ভালো না মামি। আচ্ছা তুমি বলো তো, আমার মামা বাবার তো কোনো কিছুর অভাব নেই, তাহলে কেন তুমি জেদ করে পাঁচ পাঁচটা বছর বাপের বাড়িতে পড়ে আছো বলতে পারো? মামি গো, শুধু একটু মাত্র জেদের জন্য কত স্বামী স্ত্রী সম্পর্ক হয়ে যাচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন। তা কি বলি শোনো, দেখো নেকি ছানা কট্টা হয়ে দাঁড়িয়ে আছে। কি বলি শোনো, সেই যখন মামার ঘরে ফিরে এসেছো তা মামার সাথে একটু গুছিয়ে গেছে সংসারটা করো গো নেকি।
মেঘা, ভুল তুমি করোনি, ভুল আমি করেছি। কারণ আমি একজন স্কুল টিচার হয়ে এই মেনস্কা বেঁচে থাকি বলে তুমি আমার ছেড়ে চলে গেছো। মেঘা, পারো না আবার প্রথম থেকে জীবন শুরু করতে।
ভুল শুধু তুমি করনি গো, ভুল আমিও করেছি। আমি একটা মেয়ে হয়ে এতটা জেদ ধরে থাকা কোনো মতেই উচিত হয়নি। তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি শুধু একটিবারের জন্য আমাকে ক্ষমা করে দাও।
মেঘা ও রে মেঘা, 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 মেঘা ও রে মেঘা, দুটু বর্ষে দে, আমার প্রেমিকাকে পয়লা চিতান ভিজান দে, আমার প্রেমিকাকে পয়লা চিতান ভিজান।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে। তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে চাই প্রিয় রে, তোর লাগি ছটপটে মন করে। তোর গোরা গালে ছুতে চাই প্রিয় রে, তোর লাগি ছটপটে মন করে।
এ মেঘা ও রে মেঘা তুটু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা চিতান ভিজান দে, আমার প্রেমিকাকে পয়লা চিতান।
আমার প্রেমিকাকে পায়লা চিটায় ভিজান দে।